বর্ষায় এবং বন্যায় সাপের উপদ্রব বেড়েই থাকে। এখন বর্ষা শুরু হয়েছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। এই সময় সাপের উপদ্রব বেড়েই চলছে। চতুর্দিকে পানি থাকা সত্ত্বে এই সাপগুলো ঘরের আঙ্গিনায় এবং ঘরে আশ্রয় নিতে পারে। তাই এই সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য আমাদের কিছু করণীয় মেনে নিতে হবে, তাহলে হয়তো আমরা এই সাপের উপদ্রব থেকে বাঁচতে পারবো। আসুন জেনে নিই পাঁচটি করণীয় যদি আমরা মানতে পারি, তাহলে হয়তো আমরা সাপের উপদ্রব থেকে বাঁচতে পারবো। প্রথমত আমরা আসি, ঘর বাড়ি থেকে সাপকে দূরে রাখার সবচেয়ে বড় কার্যকারী ওষুধ হচ্ছে কার্বলিক অ্যাসিড অথবা ফেনাল ব্যবহার করা। এই রাসায়নিকটির গন্ধ সাপ সহ্য করতে পারে না। এই কার্বলিক অ্যাসিডটি ঘরের কোণে উঁচু স্থানে বোতলটি রেখে বোতলের মুখটি খুলে দিতে হবে, যাতে এই বোতলের গ্যাসটি বাতাসের সাথে মিশ্রিত হতে পারে। কারণ সাপের দেহে জ্যাবক্স অর্গান নামে গন্ধ অনুসন্ধানী একটি অঙ্গ থাকে। এর মাধ্যমে সাপ বাতাস থেকে গন্ধ অনুসন্ধান করে। কার্বলিক অ্যাসিড মিশ্রিত বাতাস যখন সাপের অভ্যন্তরে প্রবেশ করে থাকে, তখন সাপ বুঝতে পারে তার আশেপাশে পরিবেশ তার অনুকূলে নেই। তাই যে স্থানে এই অ্যাসিডটি থাকে সেই স্থানে সাপ থাকে না। এই কার্বলিক অ্যাসিডটি সারের দোকান অথবা মেডিসিন দোকান অথবা সার্জিক্যাল দোকান, এই দোকানগুলোতে 60 থেকে 70 টাকা নেবে একটি বোতল, ওখান থেকে ক্রয় করতে পারেন। দ্বিতীয়ত আসি লাইফবয় সাবান। হাতের কাছে যদি কার্বলিক অ্যাসিড না পাওয়া যায়, তাহলে লাল রঙের লাইফবয় সাবানও কাজে লাগাতে পারেন, কারণ এই সাবানে কার্বলিক অ্যাসিড বিদ্যমান। তাই এই লাইফবয় সাবানকে যদি কুচি কুচি করে ঘরের আশেপাশে দেওয়া হয়, তাহলে সাপ আর আসবে না। তৃতীয়ত আসি ন্যাপথলিন। সাপ তাড়াতে বহুল ব্যবহৃত এই ন্যাপথলিনটা, এর তীব্র গন্ধ সাপ সহ্য করতে পারে না। ঘরের উঁচু স্থানে ন্যাপথলিন ছড়িয়ে রাখুন, তাহলে সাপ আর আসবে না। সাপ তাড়ানোর আরেকটি কার্যকরী উপাদান হলো সালফার বা গন্ধক। সালফারের গুঁড়া সাপের ত্বকে জ্বালা সৃষ্টি করে, তাই এই সালফারের গুঁড়াগুলো ঘরে ছিটিয়ে রাখুন, তাহলে সাপ আর আসবে না। 5 নম্বরে আসি রসুন। রান্নাঘরে এই রসুনের মশলাটা সাপ একদম সহ্য করতে পারে না। কয়েক কোয়া রসুন এতে পেস্ট করে নিয়ে যে কোনো তেল যোগ করে নিন এবং সেকে নিন। এই মিশ্রণটি ঘরের আশেপাশে স্প্রে করে দিন, তাহলে সাপ আর আসবে না। এই পাঁচটি করণীয় যদি আমরা মেনে চলি, হয়তো সাপের উপদ্রব থেকে আমরা বাঁচতে পারবো। তারপরেও আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
রাতে শোয়ার সময় বিছানা পরিষ্কার করে নিতে হবে এবং সব কিছু দেখে শুনে তারপর ঘুমাতে যেতে হবে। ঘরের আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার টপিক্সটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে আবার গুরুত্বপূর্ণ একটা টপিক্স নিয়ে যখন আসব, সর্বপ্রথম এই টপিক্সটা যেন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।